কোনো কারণ নেই গাইস, বাড়িতে শুয়েছিলাম, জিদান আমাকে ফোন করলো, বাইক নিয়ে চলে এসছে। হাটে যাবো জানি না কি করছে।
তো আমরা দুজন চললাম। এখন আমি ডিসাইড করলাম যে আজকের এই ওয়েদারে, এই ক্লাউডি এইরকম একটা ওয়েদারে দুজন ফটোশ্যুট করব, তাও আবার নিজের মোবাইল দিয়ে। এখন আমরা মেন রোডে উঠবো, মেন রোড হয়ে জুমাই নস্কর যাব। জুমাই নস্করের পাশেই, প্রায় পাশেই একটা ফিশারি আছে, ওখানের প্লেসটা অনেক সুন্দর গাইস। তোমরা অবশ্যই আশেপাশে যারা আছো তারা জানো, ঢোলা থেকে যারা আসো, জুমাই নস্করের ফিশারির পাশে যে প্লেসটা, যে রাস্তাটা, ওটা অসম্ভব সুন্দর একটা জায়গা। ওখানে এই ফটোশ্যুট করার প্লেসের জন্যেই একদম পারফেক্ট। তো আমরা ওখানে যাব। এই ওয়েদারে সত্যি বলতে জুমাই নস্করের যে প্লেসটা মন ছুঁয়ে যাচ্ছে। তো আমরা সেদিকে রওনা দেবো। তো ফাইনালি গাইজ আমরা প্লেসের কাছাকাছি চলে এসেছি, প্লেসে চলে এসেছি। এইখানে এই যে প্লেসটা দেখতে পাচ্ছ, কত সুন্দর লাগছে ওয়েদারের সাথে, ক্লাউডি ওয়েদার, তাও নিজের মোবাইল দিয়েই ফটোশ্যুট করব।
গাইজ এখন আমরা এই প্লেসে ফটোশুট করব। আজকের ওয়েদার খুব একটা ভালো নেই, ক্লাউডি। ফটোশুট করব, ক্যামেরা নেই, ঠিক আছে, ক্যামেরা নেই, মোবাইলে ফটোশুট করব। বাইক আছে, হেলমেট আছে।
আজকে ফটোগ্রাফার হিসেবে আছে জিদান ভাই, ও আমি এদিকে বাইক আর হেলমেট নিয়ে প্রস্তুত, ফটো তোলার জন্য রেডি। এদিকে ওর হাতেই আমি ফোন দিয়ে দিয়েছি অলরেডি, ও আমাকে ফটো তুলছে।
তো আজকের যে পিকগুলো তুললাম সেগুলো তোমাদেরকে দেখাবো ভিডিও শেষে এডিট করে, আর অরিজিনালটাও দেখাবো। ছিল আজকের ব্লগ, ভালো লাগলে তোমরা লাইক করে একটা সাবস্ক্রাইব করে সাথে থাকো।